সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট অনবিহাফ অফ দি কান্ট্রি তাতে কলকাতা এয়ারপোর্ট ইনক্লুডেড তাই কান্ট্রি বা অন্যান্য ইম্পর্টেন্ট দেশের ক্যাপিটাল বা সিটির সঙ্গে কলকাতা এয়ারপোর্টের কানেকটিভিটির প্রশ্নে কোনো সমস্যা নেই দ্বিতীয়ত ওপেন স্কাই এগ্রিমেন্ট যখন ভারত সরকার করে দু হাজার বাইশ সালে অনারেবল নরেন্দ্র মোদিজির লিডারশিপে তাতে ছটা মেট্রো সিটিকে ইনক্লুড করে দেওয়া হয়েছে তার মধ্যে কলকাতা অন্যতম কেন এখানে ইন্টারন্যাশনাল ফ্লাইট আসছে না মাননীয় বিধায়ক অরূপ দাস খুব সুন্দর করে ওই কারণগুলো বলে যে ইকোনমিক্যাল ভাইবিলিটি নেই ইউরোপিয়ান ফ্লাইটে চড়তে গেলে বা বিজনেস ক্লাসে চড়তে গেলে অনেক টাকা লাগে সেটা হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারে আর বারো হাজার টাকার কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালের চাকরিতে হয় না পশ্চিমবঙ্গে পার ক্যাপিটাল ইনকাম এমপ্লয়মেন্ট ইন্ডাস্ট্রিয়াল এবং বিজনেস ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট কোনটাই নেই তাই পশ্চিমবঙ্গ থেকে কোনো ইউরোপ বা বিদেশে যাওয়ার ডাইরেক্ট ফ্লাইট কলকাতা এয়ারপোর্টের সঙ্গে নেই এবং এই কানেকটিভিটি বা কোন এয়ারলাইন অথরিটি চালাবে এটা ঠিক হয় মূলত তিনটে ক্রাইটেরিয়ার উপরে ফার্স্ট ক্রাইটেরিয়াটা হচ্ছে যে যাত্রী সংখ্যা সম্ভাব্য যাত্রী সংখ্যা দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে স্লট অ্যালটমেন্ট অর্থাৎ এয়ারপোর্টের স্পেস এবং রানওয়ে থার্ড হচ্ছে ইকোনমিক্যাল ভাইবিলিটি অফ দি রুট এই রুটের অর্থনৈতিক ভাইবিলিটি মানে সেটা সহনশীল কিনা কোন কোম্পানি তো বাড়ি থেকে টাকা দিয়ে মমতা ব্যানার্জিকে খুশি করতে চাইবে না সেই ভাইবিলিটিটা আপনারা তৈরি করতে পারেননি আমি বলেছি যে টাটাকে আপনারা তাড়িয়েছেন সেই টাটা গোষ্ঠী এখন সবচেয়ে বড় প্লেয়ার ভারতবর্ষে এয়ারলাইন্সের এর ক্ষেত্রে আপনি টাটার হাত পা ধরে এনে মিটিং করুন মুখ্যমন্ত্রী এত মিটিং করেন মুখ্য সচিব এত বাহাদুরি করেন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স অর্গানাইজেশন এবং টাটা সহ ভারতে যারা বিগ প্লেয়ার তাদের নিয়ে মিটিং করে তাদেরকে এগ্রি করান এতে ভারত সরকারের অ্যাডিশনাল কোনো কনকারেন্স লাগবে না আমরা বলেছি কলকাতা এয়ারপোর্টের সম্প্রসারণ আটকে আছে আপনাদের দলে সিদ্ধিকুল্লা চৌধুরীদের মতো মুসলিম নেতারা আছে তাদের সাহায্য নিয়ে কলকাতা এয়ারপোর্টে একটি ধর্মীয় পরিকাঠামো আর একটি মাজার এই দুটোর জন্য এয়ারপোর্টের সম্প্রসারণ আটকে আছে এই বিষয়ে সিদ্ধিকল্লা চৌধুরীদের সাহায্য নিয়ে মুখ্যমন্ত্রীর সমস্যা সমাধান করলেই কলকাতা এয়ারপোর্টে রানয়ের সংখ্যা বেড়ে যায় তার বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা যায় সম্প্রসারিত এয়ারপোর্ট হতে পারে তার ফলে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইট প্রাইভেট ফ্লাইট সহ অনেক যাতায়াত বেড়ে যেতে পারে কাজগুলো আপনারা করেন আমরা বলেছি দু সালে ভারত সরকার পরিবহন সচিবকে চিঠি লিখেছিল মালদা এয়ারপোর্টে নিয়ে আপনারা সেই চিঠি রেসপন্স করেন আপনারা বালুরঘাট এয়ারপোর্টে ফার্স্ট বিডিংয়ে বিডার পাননি সেকেন্ড বিডিং করেন আপনারা হাসি মারা এবং কলাই একটাতে সাঁত্রিশ দশমিক সাত চার আর একটা মাত্র আটত্রিশ একর জমি আপনাদের কাছ থেকে যাওয়া হয়েছে দুটোতে আর্মি এয়ারপোর্টে নর্মাল ডোমেস্টিক বা কমার্শিয়াল এয়ার লাইন্স চালানোর জন্য ফ্লাইট চালানোর জন্য আপনারা জমি দেননি রেসপন্সর করেন বাগডোগরা এয়ারপোর্টে সম্প্রসারিত এলাকার জন্য জমি দিতে পারেননি তাই লাস্ট ফ্লাইট বাগডোগরা থেকে রিটার্ন কলকাতা যেটা বাগডোগরা হচ্ছে সবচেয়ে সাউন্ড এবং ফাইন্যান্সিয়ালি প্রফিট মেকিং এয়ারপোর্ট অফ আওয়ার কান্ট্রি ন্যাচারালি কোচবিহারে আপনারা নতুন কোনো ফ্লাইট চালু করতে পারেননি অথচ ভারত সরকার মোদিজির লিডারশিপে সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট উডান স্কিমে কোচবিহার মালদা বালুরঘাট মন্ডাল দুর্গাপুর সব জায়গায় রেখেছে তাই আজকের যে রেজুলেশন ওরা অনেক ভাইতে এনেছিল ওদের রাজনৈতিক উদ্দেশ্য তথ্য পরিসংখ্যান এবং এই সরকারের অপদার্থতা আমরা হাউসে তুলে ধরতে পেরেছি দুর্ভাগ্য এটাই ভারতবর্ষের সব পার্লামেন্ট এবং ভারতবর্ষের পার্লামেন্ট সব বিধানসভায় লাইভ হয় এখানে লাইভ হয় না মুখ্যমন্ত্রী কখনো কখনো এপাং ওপাং ঝোপাং এসব বলতে আসে তার জন্য বিশেষ লাইভের ব্যবস্থা থাকে কিন্তু হাউস বিলংস টু অপোজিশন এখানকার রাজনৈতিকভাবে প্রভাবিত অধ্যক্ষ এগুলো করতে দেন না তাই আমরা আজকে আমাদের বক্তব্য রেখেছি এবং বিজেপি কমিটি বাংলা বাঙালির স্বার্থে যে কোনো পজিটিভ প্রগ্রেসিভ ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড পশ্চিমবঙ্গের জন্য আমরা আছি এখানে আমরা রাজনীতি দেখি না দেখবো না এর আগে পশ্চিমবঙ্গ ভাগ নিয়ে একইভাবে আমাদের ব্লেম করার চেষ্টা হয়েছে আমরা ইউনাইটেডলি বলেছি যে না আমরা পশ্চিমবঙ্গ ভাগের পক্ষে নই আনডিভাইডেড বেঙ্গলের ডেভেলপমেন্টের পক্ষে একইভাবে কলকাতা বাগডোগরা হন্ডাল এয়ারপোর্ট থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু হোক ইউরোপে পৌঁছে যাক ইউরোপ থেকে আমাদের এখানে সবাই আসুক আমরা চাই এতে রাজনীতি করার চেষ্টা করবেন না রাজনীতি আপনারা করছেন অপদার্থ সরকার নিষ্কর্মা সরকার এবং রণের জন্য একটা বিশেষ সম্প্রদায়ের কাছে আত্মসমর্পণ করে কলকাতা এয়ারপোর্টে সম্প্রসারণ আপনারাই আটকে রেখেছেন ভারত সরকারের কোনো রোল নেই একটা ধর্মীয় সেখানে প্রতিষ্ঠান আছে সেই ধর্মীয় প্রতিষ্ঠানটি মাইনরিটি আমি আর প্রতিষ্ঠানটার নাম বললাম দ্বিতীয় আরেকটি আছে মাজা এবং দুটো ক্ষেত্রেই জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো যারা মুসলিম নেতা আছেন আবার তৃণমূলেরও নেতা মন্ত্রিসভায় আছেন তারাই সমাধান করতে পারে আরেকটা দায়িত্ব আমি মেয়রকেও দিয়েছি বল বিহালা এয়ারপোর্টকে কার্যকর করতে গেলে ওখানে রোডের ডাইভারশন ওটা মেয়র চাইলে করতে পারে উনি একাধারে পৌর নগর উন্নয়ন মন্ত্রী অন্যদিকে মেয়র শুভেন্দু আজকে যেটা দেখলাম চন্দ্রভা ভট্টাচার্য এই প্রস্তাব পাশের পরে সময় আপনাকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাবেন সেটা দেখুন বিধানসভা বা লোকসভার সংসদীয় ব্যবস্থা রয়েছে এতে সব সবসময় লজিক্যালি যদি আমরা এক জায়গায় আসি অর্থাৎ ইন্টারেস্ট অফ আওয়ার স্টেট এবং ভোটার্স এবং বিশেষ করে সব পাবলিকের জন্য সেক্ষেত্রে এটা রেসিপ প্রকার আমরা বাংলার উন্নতির জন্য সমর্থন দিয়েছি উনিও ধন্যবাদ দিয়েছেন এটা তো স্বাভাবিক তো এটা প্রথমবার নয় আমরা এই সরকারের জনবিরোধী নীতির বিরোধিতা করি আমরা সেটিং অপোজিশন নই আবার যখন বাংলা ভাগের বিরুদ্ধে ওরা রাজনীতি করতে গেছিলেন সেদিনও আমরা বলেছিলাম এই সিদ্ধান্ত তো তিন দিন আগে যে ইউনুস বাঙালি হিন্দুদেরকে মারছেন মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছেন হিন্দুদের ধর্ম পরিবর্তন হিন্দুদের মন্দির ভাঙছেন হিন্দুদের চোখের জল মাথার রক্তে বাংলাদেশ আজকে ফেসে যাচ্ছে দুদিন আগে তিন দিন আগে তো তিনি ইউনিশকে সাপোর্ট করেছেন অতএব উনি তো চাইবেন এ ধরনের কথা উনি উনার ভোট এবং উনি যাদের নিয়ে রাজনীতি করেন মাদ্রাসার ছেলে পেলেদের নিয়ে এটা ওনাকে সব কথা বলতেই হবে আর্জি করেন ইস্যুতে যারা রাস্তায় নামে তারা বাঙালি হিন্দু রাস্তায় নামবে না ভাবছেন কি আরজি করেন ইস্যুতে বাঙালি হিন্দু বা মুসলিমের ইস্যু ছিল না মানবিক ইস্যু ছিল সেই মানবিক ইস্যুতে পশ্চিম বাংলা এই তসন বাজরা রাস্তায় নামেনি তারা বাংলাদেশে হিন্দু ধরিয়া জবাই কর ইস্কনকে ধরিয়া জবাই কর মন্দির ভাঙছে এরা কি করে আপনারা আশা করেন যে এরা রাস্তায় নামবে

বাসা এবং ওপেন স্কাই এগ্রিমেন্টে আপনি আছেন আপনার ফিনান্সিয়াল ভাইবিলিটি স্লট বুকিং এবং প্যাসেঞ্জারের সংখ্যা আপনি ভালো করবেন কমার্শিয়াল প্লেয়ারদেরকে টাইম এজেন্সিকে আনবেন রবার মধ্যে ফিস ফ্রাই কফি খাওয়াবেন টাটাকে তাড়িয়েছেন সিঙ্গুর থেকে লাথি মেরে মাথায় বন্দুক ধরে হাত পা ধরে টাটাকে ফিরিয়ে আনবেন চালু হয়ে যাবে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই যাওয়ার কোনো প্রয়োজন নেই ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু করার ক্ষেত্রে যাওয়ার কোনো প্রয়োজন অন্য কোনো ইস্যুতে সিভিল এভিয়েশন মিনিস্টার রামমোহন নাইডু অর এমওএস মুরলীধর মহল এদের কাছে যেতে চাইলে আমরা প্রোভাইড করব ভ্যাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজনীতি করতে চেয়েছেন আমরা লোক দিই আপনাদের সঙ্গে আপনারা ভুটান নিয়ে প্রোপোজাল পাঠিয়েছেন আমরা রিড আউট করবো যদি মনে হয় নর্থ বেঙ্গলের ইন্টারেস্টে আছে আমাদের ওই ভুটান বর্ডার থেকে আমাদের এমএলএরা আছেন আমাদের বিশাল লামা জয়গাঁওর এমএলএ আমরা প্রতিনিধি দিয়ে দেবো রাজনীতি করতে দেব না রাজনীতি করতে না কোটি টাকা ভারত সরকারের কাছ থেকে নিবেন আর বলবেন বিজেপি তুললেন দিলেন কোথায়। হবে না এই কারণে লাইভ করতে দেন না ক্যামেরা ভিতরে ঢুকতে দেন না বাইরে এসে বলতে হয় আটকাতে আপনি পারবেন না আটকাতে আপনি পারবেন না আমাদের বিরোধ ছিল আছে থাকবে সব নির্বাচনে প্রমাণ হয়েছে বিজেপি এই তৃণমূলের আসল অল্টারনেট সব ইলেকশনে প্রমাণ হয়েছে এবং আপনারা ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন আমরা তার মধ্যে দু কোটি মুসলমান ভোট আমরা মুসলমান ভোট না পেয়ে ছাপ্পা না মেরে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দু এবং জনজাতির ভোট পেয়েছি অতএব আপনাদের সঙ্গে আমাদের সমর্থনের খুব একটা তারতম্য গ্যাপ নেই অতএব আমরা আমাদের কাজ করব এবং বাংলাতে আমরাই পরিবর্তন করব বাংলার মানুষ যাকে আনে তাকে তাড়াতে একটু সময় নেয় কংগ্রেসকে কে তাড়িয়েছিল সাতাত্তরে সময় নিয়ে তৃণমূলের নাম্বার তৃণমূলকেও ছাব্বিশে লোক তাড়াবে সময় হয়ে গেছে বলছি বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে পাকিস্তানের ভিজা পাকিস্তানের ভিজা বাংলাদেশকে দিক আর না দিক পাকিস্তান নিজেই খেতে পায় না সে বাংলাদেশে কি করতে আসে চারশো টাকা কেজি এক কেজি আটার দাম এক হাজার টাকার দাম এক লিটার পেট্রোলে দেশ পাকিস্তান জল বন্ধ করলে কালকে জল খেতে পারবে না একবার আমাদের সিআরপিএফ জওয়ানদের মেরেছিল অবন্তিপুরাতে আমরা ভিতরে ঢুকে মেরে দিয়েছি পাকিস্তান কি দেবে বাংলাদেশে সাত দিন বাকি কথা রানী রাসমণিতে বলুন গোমাংস আরেকটা বলুন গোমাংস গোমাংস নিষিদ্ধ করলো অসম্ভব হ্যাট টু হেমন্ত বিশ্ব শর্মা পশ্চিম বাংলার গো ভক্তদের কমিট করছি ছাব্বিশে বিজেপি কে আনুন আসাম যা করেছে আমরা পশ্চিমবঙ্গে তাই কমিট করছি লিডার অফ অপোজিশন এবং উইথ মাই কলিগ এমএলএ হ্যাট সব টু হেমন্ত বিশ্ব শর্মা হ্যাট সফ না চলে আমি আরেকটা বিষয় বলছি আমরা ভারত মাতা বলি মারা না থাকলে কেউ পৃথিবীর আলো দেখতেন এর আগে রেখা পাত্রকে ফিরা দাকিব কি ভাষা বলেছিল মুখে আর উচ্চারণ করছে একই ভাষা দাসু বলে শিবদাসন বলে তৃণমূলের এক লুচ্চা নেতা আসানসোলে রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল মহোদয়কে মাল শব্দ উচ্চারণ করেছে এফআইআর হয়েছে এবং উনি নিজেও তার বলেছেন আমরা গিয়ে শুধু মহিলাদের কর্মসূচি নিয়ে ছাটা মিছিল করে এই অর্বাচীনকে আসল উত্তর দেবো আমরা আমি এর নিন্দা করছি এবং অবিলম্বে এফআইআর গ্রহণ করে দাসুকে গ্রেপ্তার করার দাবি করছি